শ্রদ্ধার হাত রাগিনীর চুলে বিলি কাটছিল ঠিকই, কিন্তু তার চোখ ছিল তীক্ষ্ণ শিকারীর মতো। তিনি আর চোখে ঘরের কোণে দাঁড়িয়ে থাকা তার বিশ্বস্ত সঙ্গী ও সহযোদ্ধা অভয়ের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে কোনো ভয় ছিল না, ছিল এক দৃঢ় প্রতিজ্ঞা এবং চূড়ান্ত সংকেত। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 338তম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে, আর দিনের শেষ আলোটুকু ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে অন্ধকারের গহ্বরে। বাড়ির পরিবেশটা যেন এক থমথমে ঝড়ের পূর্বাভাস দিচ্ছিল। বিশাল অট্টালিকার ওপরে তলার হলরুমটিতে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল, যা কেবল মাঝে মাঝে ফিসফিসানি আর দীর্ঘশ্বাসের শব্দে ভাঙছিল। এই কঠিন ও শ্বাসরুদ্ধকর মুহূর্তে শ্রদ্ধা জানতেন যে একটি ভুল পদক্ষেপ মানেই সব শেষ। তিনি জানতেন তার প্রতিপক্ষ রাগিনী সাধারণ কেউ নন, তিনি চতুর, ধূর্ত এবং নিষ্ঠুর। তাই শ্রদ্ধাকে খেলতে হবে অত্যন্ত সাবধানে। তিনি রাগিনীর পেছনে দাঁড়িয়ে তার মাথায় ম্যাসাজ বা তেল মালিশ করে দেওয়ার ভান করছিলেন। রাগিনী আরামদায়ক সোফায় চোখ বুজে বসেছিলেন, তার মুখে এক বিজয়ের হাসি। তিনি ভাবছিলেন পুরো পরিবার এখন তার হাতের মুঠোয়, আর শ্রদ্ধা তার সেবা করছে, এটাই তো তার ক্ষমতার দম্ভ। কিন্তু রাগিনী ঘুণাক্ষরেও টের পাচ্ছিলেন না যে তার ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে তার সাম্রাজ্যের পতনের কারিগর। শ্রদ্ধার হাত রাগিনীর চুলে বিলি কাটছিল ঠিকই, কিন্তু তার চোখ ছিল তীক্ষ্ণ শিকারীর মতো। তিনি আর চোখে ঘরের কোণে দাঁড়িয়ে থাকা তার বিশ্বস্ত সঙ্গী ও সহযোদ্ধা অভয়ের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে কোনো ভয় ছিল না, ছিল এক দৃঢ় প্রতিজ্ঞা এবং চূড়ান্ত সংকেত। চোখের সেই ইশারায় শ্রদ্ধা বুঝিয়ে দিলেন, এখনই সময় অভয়, আর দেরি করা যাবে না, আমাদের পরিকল্পনা কার্যকর করার মুহূর্ত উপস্থিত। অভয় আগে থেকেই প্রস্তুত ছিলেন। শ্রদ্ধার ইশারা পাওয়া মাত্রই তিনি পকেটে হাত দিয়ে একটা ক্ষুদ্র রিমোটের মতো যন্ত্র স্পর্শ করলেন। এটি ছিল শ্রদ্ধার মস্তিষ্ক প্রসূত এক অত্যাধুনিক ডিভাইস, যা তারা এই বিশেষ মুহূর্তের জন্যই তৈরি করেছিলেন। অভয় ডিভাইসটি সক্রিয় করতেই ঘরের কোণে রাখা একটা ছোট ক্যানিস্টার থেকে নিঃসন্দেহে গ্যাস বের হতে শুরু করল। মুহূর্তের মধ্যে সেই শান্ত অভিজাত ড্রয়িং রুমের বাতাস এক অসহনীয় কটু এবং গা গোলানো গন্ধে ভরে উঠল। গন্ধটা সাধারণ কোনো পচা গন্ধ ছিল না, এটি ছিল এতটাই তীব্র যে মনে হচ্ছিল যেন শত বছরের পচা নর্দমা বা মৃতদেহের স্তূপ ঘরের মাঝখানে এনে রাখা হয়েছে। প্রথমে নয়নাজি নাকে রুমাল চাপ দিলেন, তারপর পরিবারের অন্য সদস্যরা একে অপরের দিকে তাকাতে লাগলেন। কেউ একজন বিরক্ত হয়ে বলে উঠল, ঈশ্বর, কিসের এই জঘন্য গন্ধ? মনে হচ্ছে যেন ঘরের কোথাও ইঁদুর মরে পচে গলে গেছে। বাতাস ক্রমশ ভারী আর বিষাক্ত হয়ে উঠছিল, শ্বাস নেওয়া দায় হয়ে পড়ল। এই অপ্রত্যাশিত বিশৃঙ্খলায় রাগিনীর আরামের মুহূর্তটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি রাগে ফুঁসতে ফুঁসতে উঠে দাঁড়ালেন। তার কড়া মেজাজ আর কর্তৃত্বের দেওয়াল এই বিশ্রী গন্ধে যেন ফাটল ধরল। তিনি চিৎকার করে বললেন, এটা কিসের গন্ধ? কে আছিস? দেখ তো কি হয়েছে। কিন্তু গন্ধ এতটাই তীব্র ছিল যে রাগিনী নিজেও আর কথা বলতে পারছিলেন না। কাঁচতে শুরু করলেন।
পরিস্থিতি সামাল দিতে আর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে রাগিনী বাধ্য হয়ে হুকুম দিলেন, সবাই এক্ষুনি মাস্ক পরো, এই গন্ধে টেকা যাচ্ছে না। কর্মচারীরা দৌড়ে এসে সবাইকে মাস্ক পরিয়ে দিল। রাগিনীও নিজে একটি মাস্ক পরতে বাধ্য হলেন। শ্রদ্ধার পরিকল্পনার প্রথম ধাপ, গন্ধের চাল, নিখুঁতভাবে সফল হল। মাস্ক পরার ফলে সবার মুখ ঢাকা পড়ে গেল, আর এই বিশৃঙ্খলার সুযোগে রাগিনীর তীক্ষ্ণ নজরদারিতে ঢিল পড়ল। এই গোলযোগের মধ্যেই শ্রদ্ধা অভয়ের দিকে একটা চূড়ান্ত ও অর্থপূর্ণ ইঙ্গিত দিলেন। মাস্কের আড়ালে শ্রদ্ধার ঠোঁটে ছিল এক চিলতে বিজয়ের হাসি। তিনি অত্যন্ত সন্তর্পণে বিড়ালের মতো লঘু পায়ে ভিড় থেকে নিজেকে সরিয়ে নিলেন। অভয়ও তার পিছু নিলেন। তাদের গন্তব্য ছিল রাগিনীর ব্যক্তিগত কক্ষ, সেই নিষিদ্ধ এলাকা যেখানে রাগিনী তার সমস্ত ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করেন এবং যেখানে সম্ভবত বরুণ ও কীর্তি সম্পর্কিত কোনো বড় প্রমাণ বা সূত্র লুকিয়ে রাখা হয়েছে। ড্রয়িং রুমের কোলাহল পেছনে ফেলে তারা যখন লম্বা করিডোর ধরে এগোচ্ছিলেন, তখন তাদের হৃদস্পন্দন দ্রুততর হচ্ছিল। প্রত্যেকটা পদক্ষেপ ছিল মেপে মেপে, যেন কোনো শব্দ না হয়। কিন্তু বিধিবাম, রাগিনীর কক্ষের দরজার ঠিক সামনেই পাহাড়ের মতো দাঁড়িয়েছিল এক বিশাল দেহি দেহরক্ষী। লোকটির দৃষ্টি ছিল শকুনের মতো তীক্ষ্ণ। শ্রদ্ধা ও অভয়কে দেখা মাত্রই সে পথ আগলে দাঁড়াল এবং কর্কশ গলায় হুঙ্কার দিল, এই, তোমরা এখানে কি করছো? ম্যাডামের হুকুম ছাড়া এই করিডোরে আসা সম্পূর্ণ নিষেধ, এক্ষুনি ফিরে যাও। শ্রদ্ধা জানতেন পিছু হাঁটার কোনো পথ নেই, সময় অত্যন্ত কম। শ্রদ্ধা ও অভয় একে অপরের দিকে তাকালেন এবং চোখের পলকে সিদ্ধান্ত নিলেন। কথার উত্তর না দিয়ে তারা দুজনে ঝড়ের বেগে গার্ডটির উপর ঝাঁপিয়ে পড়লেন। শুরু হলো এক অসম কিন্তু মরণপণ লড়াই। গার্ডটি ছিল শক্তিশালী এবং প্রশিক্ষিত, কিন্তু শ্রদ্ধা ও অভয়ের ছিল মরিয়া সাহস। ধস্তাধস্তির এক পর্যায়ে গার্ডটি অভয়কে ধাক্কা দিয়ে ফেলে দিতে উদ্যত হল। ঠিক তখনই শ্রদ্ধা পাশ থেকে একটি ভারী পিতলের ফুলবানি তুলে গার্ডের মাথায় আঘাত করার প্রয়াস করেন, কিন্তু গার্ড সরে যাওয়ায় ফুলদানিটি সশব্দে দেয়ালে লেগে মেঝেতে চুরমার হয়ে যায়। ঝনঝন শব্দে করিডোর কেঁপে উঠল। ভয় ছিল এই শব্দে হয়তো নিচের তলার কেউ সতর্ক হয়ে যাবে। তাই আর সময় নষ্ট না করে অভয় গার্ডের পা জড়িয়ে ধরলেন আর শ্রদ্ধা তার সমস্ত শক্তি দিয়ে গার্ডের ঘাড়ে একটি বিশেষ কৌশলে আঘাত করলেন। দীর্ঘ ধস্তাধস্তির পর অবশেষে সেই বিশাল দেহে লোকটি জ্ঞান হারিয়ে ধপ করে মেঝেতে লুটিয়ে পড়ল। হাঁপাতে হাঁপাতে শ্রদ্ধা দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ালেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। তিনি ফিসফিস করে বললেন, প্রথম বাধা পার হলো, কিন্তু আসল কাজ এখনো বাকি। অভয় গার্ডের পকেট থেকে চাবি বের করতে করতে বললেন, ধোকার চালে রাগিনীর প্ল্যান ভেস্তে দেওয়ার প্রথম ধাপ সফল হলো। এখন আমাদের দ্রুত ভিতরে ঢুকতে হবে। ঘরের দরজা খুলে ভিতরে ঢুকতেই শ্রদ্ধা ও অভয় থমকে গেলেন। সেখানে মেঝের উপর হাত পা বাঁধা অবস্থায় পড়েছিলেন আসল কীর্তি আর বরুণ। তাদের মুখে টেপ লাগানো, চোখে মুখে আতঙ্কের ছাপ। শ্রদ্ধাকে দেখে কীর্তির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। শ্রদ্ধা দ্রুত গিয়ে বোনের বান্ধন খুলতে শুরু করলেন, কিন্তু তাদের হাতে সময় একদম নেই। রাগিনী যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারেন। শ্রদ্ধা জানতেন রাগিনী আজকেই এদের এখান থেকে সরিয়ে ফেলার পরিকল্পনা করেছেন। তাই তিনি এক অবিশ্বাস্য ঝুঁকিপূর্ণ চাল চাললেন। তিনি অভয়কে বললেন, ওই গার্ডটাকে আর রাগিনীর আরেকজন অজ্ঞান হয়ে যাওয়া কর্মচারীকে ভেতরে নিয়ে এসো। শ্রদ্ধা ও অভয় মিলে দ্রুত জ্ঞানহীন গার্ড ও কর্মচারীকে বরুণ ও কীর্তির পোশাক পরিয়ে দিলেন। তাদের মুখে মাস্ক ও মুঠি পরিয়ে যেমন ভাবে চেয়ারে বসিয়ে রাখলেন যেন মনে হয় কীর্তি আর বরুণই বসে আছে। আসল বরুণ আর কীর্তিকে তারা পেছনের গোপন দরজা দিয়ে বের করে একটা নিরাপদ স্থানে লুকিয়ে রাখলেন। সবকিছু এত দ্রুত ঘটল যে মনে হচ্ছিল যেন কোনো জাদুকর তার জাদুদণ্ড ঘুরিয়ে দৃশ্যপট বদলে দিয়েছেন। এদিকে ড্রয়িং রুমে বসে থাকা রাগিনী তখন রাগে অগ্নিশর্মা। তার মনে হচ্ছিল সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে। কর্মচারীদের ওপর চিৎকার করে তিনি বললেন, তোরা সব অকর্মার ঢেকি, একটা গন্ধের উৎস খুঁজে পেলি না? আজকেই এখনই কীর্তি আর বরুণকে অন্য জায়গায় সরিয়ে ফেলতে হবে। এই বাড়িতে আর ওদের রাখা নিরাপদ নয়। এটাই আমার শেষ চাল। তিনি ফোন বের করে তার বিশ্বস্ত ড্রাইভার ও গুন্ডাদের নির্দেশ দিলেন, গাড়ি রেডি কর, আমি এক্ষুনি বেরোবো। রাগিনী দ্রুত পায়ে তার কক্ষের দিকে এলেন। মাস্ক পরা অবস্থায় বসে থাকা দুটি মূর্তিকে দেখে তিনি ভাবলেন এরাই কীর্তি আর বরুণ। তিনি কর্কশ গলায় হুকুম দিলেন, এদের তোলো, সোজা গাড়িতে ওঠাও। রাগিনীর লোকেরা সেই মুখোশ পরা জ্ঞানহীন দেহ দুটিকে কাঁধে তুলে নিয়ে নিচে নামল। রাগিনীও নিজে তাদের সাথে গেলেন। মনে মনে ভাবলেন, শ্রদ্ধা, তুমি যতই চালাকি করো, শেষ হাসি আমিই হাসব। কালো এসইউভি গাড়িটি দ্রুতগতিতে বেরিয়ে গেল শহরের কোলাহল ছাড়িয়ে এক নির্জন এলাকার দিকে। গাড়িটি যখন শহরের বাইরে এক পুরনো পরিত্যক্ত গুদামের সামনে এসে থামল, তখন রাত গভীর হয়েছে। চারদিকে ঝিঝি পোকার ডাক আর অন্ধকারের রাজত্ব। রাগিনী গাড়ি থেকে নামলেন, তার চোখ মুখে নিষ্ঠুর তৃপ্তি। তিনি ভাবছিলেন আজ রাতে এই ঝামেলা চিরতরে শেষ করবেন। তার ইশারায় লোকেরা ওই দুটি দেহকে গাড়ির বাইরে বের করে মাটিতে রাখল। রাগিনী ধীর পায়ে তাদের সামনে গিয়ে দাঁড়ালেন। তিনি বললেন, তোরা ভেবেছিলি আমার হাত থেকে নিস্তার পাবি, এবার দেখ তোদের কি পরিণতি হয়। বিজয়ের হাসি হেসে তিনি নিজেই ঝুঁকে একজনের মুখের মাস্ক ও হুডি টান দিয়ে খুলে দিলেন। মুহূর্তের মধ্যে রাগিনীর মুখের হাসি মিলিয়ে গেল। তার চোখ কপালে উঠল, যেন তিনি ভূত দেখছেন। মাস্কের নিচে বরুণের মুখ নয়, বরং তারই সেই গার্ডের মুখ যে এখন অঘোরে ঘুমাচ্ছে। হতভম্ব হয়ে তিনি দ্রুত পাশের জনের মাস্ক খুললেন, সেটিও তার একজন কর্মচারী। রাগিনীর পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। তিনি অবিশ্বাসে চিৎকার করে উঠলেন, এ কি করে সম্ভব? এরা এখানে কেন? কীর্তি আর বরুণ কোথায়? তারা তো আমার কাস্টাডিতে ছিল। রাগে, ক্ষোভে ও অপমানে তিনি নিজের চুল ছিঁড়তে চাইলেন। তার সাজানো বাগান, তার নিখুঁত পরিকল্পনা সব তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। তিনি বুঝতে পারলেন শ্রদ্ধা তাকে কেবল বোকা বানায়নি, বরং তার চোখের সামনে দিয়ে তারই গাড়ি ব্যবহার করে নিজের খেলা খেলেছে। রাগিনী আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, শ্রদ্ধা, আমি তোকে ছাড়ব না। কিন্তু সেই চিৎকার কেবল ফাঁকা মাঠে প্রতিধ্বনিত হল। এই চরম পরাজয়ের গ্লানি তাকে কুড়ে কুড়ে খেতে লাগল। অন্যদিকে শহরের এক নিরাপদ আস্তানায় তখন এক ভিন্ন দৃশ্য। শ্রদ্ধা ও অভয় বরুণ ও কীর্তিকে নিয়ে পৌঁছেছেন। দীর্ঘদিনের বন্দী দশা আর মানসিক ধকলের কারণে কীর্তি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলেন। নিরাপদ স্থানে পৌঁছানোর পরপরই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। শ্রদ্ধা বিচলিত না হয়ে দ্রুত প্রাথমিক চিকিৎসা শুরু করেন। তার চোখ মুখে ছিল বোনের প্রতি অকৃত্রিম ভালোবাসা আর উদ্বেগ। জল ছিটিয়ে হাত পা ম্যাসেজ করে অনেক চেষ্টার পর কীর্তির জ্ঞান ফেরে। চোখ মেলে শ্রদ্ধাকে দেখে কীর্তি প্রথম বিশ্বাস করতে পারছিলেন না যে তিনি মুক্ত। শ্রদ্ধার দিকে তাকিয়ে তিনি হাউমাউ করে কেঁদে ফেললেন। দুই বোনের মধ্যে অতীতে অনেক ভুল বোঝাবুঝি, মান অভিমান আর দ্বন্দ্ব ছিল, কিন্তু আজকের এই রাত সব মুছে দিয়েছে। কীর্তি দুর্বল কণ্ঠে বললেন,